হ্যালো পরাণের ভাই ও বোনেরা, আজকে তোমাদের জন্য দারুণ মজার একটা জর্দা রাইসের রেসিপি নিয়ে হাজির হলাম। আর এটা হবে একদম পারফেক্ট ঝরঝরে আর এতটাই সহজ তৈরি করা যে কেউ তৈরি করে ফেলতে পারবে। প্রথমে দুই কাপ পরিমাণ পোলাওয়ের চাল ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব। এরপর এই চালটাকে আমরা ফুটিয়ে নিব। একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম পানির মধ্যে, আর এই পানির মধ্যে চালটাকে ফুটিয়ে নিব। চালটা যখন ফিফটি পার্সেন্ট হয়ে যাবে তখন এটাকে আমরা পানি ঝরিয়ে একটু ঠান্ডা করতে দিয়ে দিব। আর এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি দিয়ে দিলাম, চারটা এলাচ, দুই টুকরা দারুচিনি, সাত আটটা লবঙ্গ এবং একটা তেজপাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ এটাকে ভেজে নিয়ে তারপর এর মধ্যে চিনি দিয়ে দিব এক কাপ পরিমাণ। চিনিটাকে গলানোর জন্য এখানে আমরা মালটার রস দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ। এবার এই চিনিটা যখন একটু গলে যাবে, এক তার দেখা যাবে, সে তারপর আমরা এর মধ্যে রাইসটা অ্যাড করব। আর এর মধ্যে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। রাইসটা সেদ্ধ করার সময় কিন্তু আমরা হাফ চা চামচ লবণ দিয়েছিলাম, যে কারণে এখানে বেশি লবণের প্রয়োজন নেই। আর এর মধ্যে কয়েক টুকরা মালটার কোয়া, কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম দিয়ে এই রাইসটাকে নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে দমে রেখে দিব দশ মিনিটের জন্য একেবারে লো আঁচে। দশ মিনিট পরেই দেখবেন ঝরঝরে জর্দার রাইস একেবারে রেডি। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা বেশি ঝরঝরে হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন, কিছু বেবি সুইট সামনে দিয়ে সাজিয়ে দিন। হয়ে গেল আমাদের মজাদার জর্দার রাইস। ভিডিওটি ভালো লাগলে ফলো করতে ভুলবেন না।